আজকের থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন, অর্থাৎ আপনাদের সকল দর্শকদের এই ইউটিউব চ্যানেলে স্বাগতম। অর্থাৎ আপনারা অনেকেই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন কিন্তু সফলতা অর্জন হয় না। অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ফেসবুক নয় ইউটিউবে জার্নি শুরু করে একেবারে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনারা অনেকেই জানেন যে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট খুব সহজেই করা যায়, রুলস রেগুলেশন খুব সহজ, কিন্তু আপনাদের জানিয়ে রাখি সহজ জিনিসে কিন্তু ইনকাম কম। অর্থাৎ আপনাদের জানিয়ে রাখি যদি আপনারা ফেসবুকে নয় ইউটিউবে জার্নিটা শুরু করেন তাহলে সকলেই ইনকামটা করতে পারেন। হয়তো সময় লাগতে পারে, কিন্তু আপনার ফেস ভ্যালুটা যদি বেরিয়ে যায়, অর্থাৎ লেগে যায়, অর্থাৎ আপনার ভাইরাল হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সহমত দিবে আপনার ইউটিউব চ্যানেল। সেই কারণে বলবো সকল দর্শকদের ইউটিউবে জার্নি শুরু করতে। অর্থাৎ ইউটিউবে দেখবেন যে ফেসবুকে যদি এক লাখ ভিউ হলেও ওয়ান ডলারও দেয় না, কিন্তু সেই ক্ষেত্রে ফেসবুকের ক্ষেত্রে এক লাখও দেয় না, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি যে ইউটিউব সেই জায়গায় নয়। ইউটিউব হচ্ছে এক লক্ষ ভিউ এলে অর্থাৎ আপনাকে সেখানে ম্যাক্সিমাম তিরিশ ডলার থেকেও পঞ্চাশ ডলার দিয়ে দিতে পারে, এতটাই ইউটিউবে ইনকাম দেয়। অর্থাৎ ওয়ান মিলিয়ন গেলে তো আপনাদের বলতেই হবে না, সেখানে লাখ লাখ টাকাও ইনকাম করতে পারেন। এমনই একটা ইউটিউবের রিলস যে ভিডিওর কন্টেন্ট তৈরি করলেই কিন্তু ইনকাম করা যায়। কিন্তু ফেসবুকে আপনি যেই টপিকই দেন না, বেটার হলেও কিন্তু আপনার একই ইনকাম আছে, নর্মাল হলেও একই ইনকাম আছে। আপনার সঙ্গে অন্য কন্টেন্ট ক্রিয়েটার আপনার থেকেও আপনি যে বেস্ট ভিডিও তৈরি করেছেন সেখান থেকে সেম ইনকাম করলেও কিন্তু আপনার পার্শ্ববর্তী খারাপ এডিট করলেও সেই ইনকামটাই করে। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে সেইটা হচ্ছে আলাদা। একবার দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওটা কতক্ষণ ধরে দেখছে, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব চ্যানেলের ভিউটা বেশি আসলে কিন্তু ইউটিউব চ্যানেলে বেশি টাকা দেয়। সেক্ষেত্রে আপনাদের বলবো যে ইউটিউবের জার্নিটা শুরু করুন, সময় লাগতে পারে কিন্তু ভাইরাল হবেন, অবশ্যই ইনকামটাও সহজে করতে পারবেন। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে ফেস ভ্যালু করবো না কপি পেস্ট করবো, অর্থাৎ আপনারা অনেকেই কমেন্টে জানান, তাহলে আমি জানিয়ে দিব আপনার কপি পেস্ট করে ইনকামটা সহজেই করা যায় না, আপনার ফেস ভ্যালু দিয়ে ভিডিওটা ইনকামটা বেশি করা যায়। অবশ্যই কমেন্টে জানান, এর নেক্সট ভিডিও কমেন্টের পরে আনবো। অর্থাৎ আপনাদের যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেনি তারাও আমাকে কমেন্ট করে জানান কিভাবে ক্রিয়েট করতে হবে, সেটাও জানিয়ে দিব। অবশ্যই আপনারা যারা ইউটিউবে আর্নিং শুরু করুন, ফেসবুক থেকে সরে আসুন, সেম ভিডিওটা ইউটিউবেও আপলোড করলেন ফেসবুকেও করলেন, দুটোই করতে পারেন, কিন্তু ফেসবুকের থেকে ইউটিউবে আর্নিংটা বেশি দেয়। সেই ক্ষেত্রে আপনাদের বলবো ইউটিউব এই আর্নিংটা শুরু করুন, ইউটিউবের জার্নিটা শুরু করুন। ইউটিউবের জার্নিটা লং গেলেও কিন্তু একেবারে ইনকামটা বেশি। অর্থাৎ আপনাদের থাম্বনেল ডিজাইন এখন chat G P T thumbnail chat G P T করে দিবে, আপনাকে এডিট করতে হবে না বেশিক্ষণ ধরে। সেম জিনিসই আপনাকে ভিডিও এডিটিংটা একটু হালকা শিখে নিলেও আপনাকে দেখে দেবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও এডিটিং শিখতে চাইলে আমি ভিডিও এডিটিংও আপনাদের শিখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।